প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পঞ্চম অধ্যায় জমির নকশায় ত্রিভুজ চতুর্ভুজ এই অধ্যায়ের একশো তেইশ পৃষ্ঠার যে অনুশীলনীর দশ নম্বর অঙ্কটা রয়েছে জ্যামিতি, এটা নিয়ে আমরা আলোচনা করব। আগের পার্টে আমরা এই নয় পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। সন্নিহিত বাহু মানে হচ্ছে কানেক্টেড বাহু, যেমন বিপরীত বাহু বলা হয় হচ্ছে A B R CD R BC R AD এরকম। আর সন্নিহিত বাহু দেখো, এ বি সন্নিহিত বাহু আমরা এডি কেও বলতে পারি, হ্যাঁ, অথবা বিসি কেও বলতে পারি, মানে কানেক্টেড হতে হবে, কানেকশন থাকতে হবে। তো এরকম হ্যাঁ, সামান্তরিকের যেহেতু বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে সেক্ষেত্রে দেখো এরকম দুইটা সন্নিহিত বাহু দেওয়া মানে এই যে এই বাহু ধরো আর এই বাহু দিয়েছে, তার মানে এই বাহু দেওয়া মানে এর বিপরীত বাহু এটা, এটাও সমান, আবার এই বাহুর বিপরীত বাহু এটাও সমান, আলটিমেটলি চারটা বাহুই দেওয়া আছে, এরকমই বুঝে নিতে হবে। আর সেই বাহু দুটার মাঝখানের কোণ হচ্ছে ফিফটি ডিগ্রি। ধরো এই দুটো যদি সন্নিহিত বাহু হয়, হ্যাঁ, তাদের মাঝখানের যে কোণটা, এই কোণটা হচ্ছে ফিফটি ডিগ্রি। এখন সেই সামান্তরিকটা আঁকতে হবে, প্লাস এখানে বর্ণনা না চাইলেও আসলে বর্ণনাগুলো পড়তে হয়, বর্ণনাগুলো আসে। তো এই দশ নম্বর আমরা এখন সলভ করছি। এখানে সামান্তরিকের সন্নিহিত বাহু একটা হচ্ছে সিক্স সেমি আর একটা হচ্ছে ফাইভ সেমি। তো এই বাহুগুলো আমরা স্কেল দিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে ছয় সেন্টিমিটার, হ্যাঁ, এগুলো ছোট হাতের অক্ষর দিয়ে নাম দিতে হয়। এই এখানে লিখে দাও সিক্স সিএম, আর একটা আছে ফাইভ সিএম, এর নিচে ফাইভ সিএম একটা বাহু নিলাম পাঁচ সেন্টিমিটার। এটা হচ্ছে বি বাহু, তাহলে ফাইভ সিএম। আর ফিফটি ডিগ্রি যে কোণটা আছে এটা আমাদের চাঁদার সাহায্যে মেপে নিতে হবে। এটা যে কোনো মাপের একটা রেখাংশ দিয়ে এইভাবে চাঁদাটা ধরতে হবে। এই যে এই গর্তটা আছে এটা এই কোণার বিন্দুতে সেটিং করতে হবে, আর এই পাশের যে রেখাটা দেখা যায় চাঁদার, এটা এই রেখার সাথে মিলে নিতে হবে। উপরে এই জায়গায় চোখ রেখে দেখতে হবে যেন মিলে যায়। তারপরে এই যে নিচের লেখাগুলো পড়তে হয়, হ্যাঁ, এই যে ফিফটি, এইখানে একটা দাগ দাও। এখন তুমি যদি এটা পুরোটাও যোগ করো তবুও ফিফটি হবে, যদি এর চেয়ে ছোট করে যোগ করো, বড় করে যোগ করো, তাহলেও এটা পঞ্চাশ ডিগ্রি কোণই থেকে যাবে। সো আমরা দেখো স্কেলটা এইভাবে ধরছি, হ্যাঁ, আমি চাইলে পুরোটাও যোগ করে দিতে পারি, একটু ছোট করেও দিতে পারি। তো এই ভিতরে লিখে দাও ফিফটি ডিগ্রি, আর এটার নাম দিলাম আমরা এক্স কোণ। তো এগুলোকে সম্পাদ্য বলা হয়। এটার ক্ষেত্রে পুরো চিত্রটা আঁকার পরে তারপরে বর্ণনাগুলো লিখতে হয়। তো আমরা দেখো প্রথমে চিত্রটা আঁকতে গেলে আমাদের ফার্স্ট টাইম যেটা করতে হবে, এখানে যে কোনো, এটা কোনো মাপ নেই, বড় করে একটা রশ্মি নিতে হবে। এইভাবে মাথাটা তীর চিহ্ন দিয়ে দাও। তো ধরো এটা আমরা বিই নামকরণ করলাম। আমরা একটু বর্ণনাগুলো সাথে সাথে লিখে ফেলি, তাহলে আমাদের সুবিধা হবে। হ্যাঁ, নিচে আমরা লেখা শুরু করি যে মনে করি একটি সামান্তরিকের সামান্তরিকের দুটি, ঠিক কোশ্চেনে যেভাবে আছে, দুটি সন্নিহিত বাহু এ সমান সিক্স সেন্টিমিটার এবং বি সমান ফাইভ সেন্টিমিটার এবং তাদের অর্থাৎ বাহুদ্বয়ের তাদের অন্তর্ভুক্ত কোণ, তার মানে তাদের মাঝখানের কোণ, অন্তর্ভুক্ত কোণ এক্স কোণ সমান ফিফটি ডিগ্রি দেওয়া আছে। তারপরে এখানে লিখতে হয় সামান্তরিকটি আঁকতে হবে। যখন কিছু প্রমাণ করতে দেয় ওটাকে বলা হয় উপপাদ্য, তখন আমরা বলি প্রমাণ করতে হবে যে, আর এখানে হচ্ছে আঁকতে হবে, সামান্তরিকটি আঁকতে হবে। উপপাদ্য যেমন এটা বিশেষ নির্বাচন দিয়ে লেখা হয়, এখানে কোনো পয়েন্ট লাগে না। এইখানে এখন আমরা পয়েন্ট দেবো অঙ্কন অথবা অঙ্কনের বিবরণ। তো এইভাবে এক দুই করে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। প্রথমে আমরা বিই যে কোনো রশ্মি আঁকি। এরপরে সেকেন্ড স্টেপে আমরা যেটা করব যে বিই হতে বিই হতে এখানে যে দুটো বাহু ছিল এ আর বি, এটার যে কোনো একটার মাপে এখান থেকে আমরা একটা অংশ কেটে নেব। আমরা এ বাহুটাই নিই, বি হতে এ এর সমান করে এইখানে আমরা এখন কম্পাস ইউজ করব। আমরা এই যে এ বাহুর সমান মাপ নেব, এই এটা সমান করে নিলাম, নিয়ে আমরা বিই থেকে একটা অংশ কেটে নেব। এই তো এইটাকে তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করবে, আসলে ভিডিওতে পেন্সিল ভালো দাগ দেখা যায় না জন্য আমরা পেন ইউজ করছি। এটা আমরা সি নাম দিই, সমান করে বিসি অংশ কেটে নেই বলা যায় না, কেটে নিই, কেননা নেইটা একটা নেগেটিভ ওয়ার্ড, বানানটা হচ্ছে এটা। এইখানে আমরা লিখে দেবো যে এ। এবার দেখো এই বি বিন্দুতে অথবা সি বিন্দুতে, হ্যাঁ, যে কোনো এক জায়গায় এই এক্স কোণটা সমান করে কোণ আঁকতে হবে। এখন এটা যদি তুমি চাঁদা দিয়ে আঁকো ফিফটি ডিগ্রি তাহলে কিন্তু হবে না, এটা তোমার পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে হবে। তো আমরা আগেও শিখিয়েছি কোণের সমান করে কোণ আঁকতে গেলে ফার্স্ট টাইম এইখানে ধরে এটা যে কোনো মাপের, যে কোনো মাপে এটা একটা বৃত্তচাপ দিয়ে নেবে এইভাবে, ছোট বড় যেভাবেই করো।
তারপরে ওই মাপটাই এখানে নিয়ে এসে বি বিন্দুতে ধরে এই রেখাটাকে টাচ করিয়ে একটা বৃত্তচাপ দিতে হয়। এরপর এর যে এই পাশের মাপটা আছে, হ্যাঁ, এটা সমান করে এই মাপটা নিতে হবে। তারপরে এই ছেদ বিন্দু থেকে ওই আগের বৃত্তচাপের উপরেই আরেকটা বৃত্তচাপ দিতে হবে। এবার এই দুই বৃত্তচাপ যেখানে ছেদ করলো এটার সাথে আমরা বি বিন্দু যদি যোগ করে দিই তাহলেই আমাদের এক্স কোণের সমান কোণ এইখানে অঙ্কিত হয়ে যাবে। এই এটা বড় করে যোগ করে দাও। বাহুর সাথে কোণের কোনো সম্পর্ক নেই, তুমি এটা ছোট করো বড় করো, হ্যাঁ কোণটা কিন্তু তাই থাকবে, ফিফটি ডিগ্রি থাকবে। এখানে আমরা এক্স লিখে দিই। এখন দেখো সামান্তরিকের সন্নিহিত বাহু ছিল, তো এটা যদি এ বাহু হয় তাহলে বি বাহুটা আমাদের এই দিক থেকে কেটে নিতে হবে, কেননা সন্নিহিত বাহু মানে হচ্ছে পাশাপাশি বাহু। এখন দেখো এই বি বাহুর মাপে, হ্যাঁ এই যে সমান মাপ নিলাম, এইখান থেকে আমরা একটা অংশ কেটে নেব। এই তো এ বি সি ডি যদি নাম দিই তাহলে এখানে আমরা এ নাম দিই আর এইখানে একটা নাম দিই এফ। এখন এই বর্ণনাটা আমরা একটু লিখে ফেলি। হ্যাঁ, থার্ড স্টেপে আমরা যেটা করব, স্টেপগুলো কোনো বিষয় না, তোমরা চাইলে এখানেও যেমন এখনকার স্টেপ না দিয়ে এখানেও লিখতে পারো, এটা কোনো বিষয় না। এখানে আমরা বলবো বি বিন্দুতে কোণের সমান করে কোণ আঁকতে গেলে এই ভাষাটা, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, এই যে আমরা কোণটা আঁকলাম দেখো সিবিএফ অথবা এফ বি সি, মানে বি কে মাঝখানে রাখতে হবে, সমান করে কোণ সিবিএফ আঁকি। ওকে, এখন পরের স্টেপে আমরা বলবো বিএফ হতে, বিএফ হতে, হ্যাঁ এই যে বিএফ থেকে দেখো এটা বি এর সমান করে এ বি বলা যাবে না, বি এ অংশ কেটে নেই, যেখানে কাটাটা থাকে কম্পাসের সেই বিন্দুটা আগে বলতে হয়। তাহলে বিএফ হতে বি এর সমান করে বি এ অংশ কেটে কেটে নিই। পাঁচ নম্বর স্টেপে এখন দেখো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, তাহলে এর বিপরীতটা এদিকে হবে, এর বিপরীতটা এদিকে হবে। তো আমরা ওই এ বাহু অথবা এখানে বিসির মাপ নিলেও হবে, এটা বিসির এটা এর মাপেই করা। এই সমান মাপটা নিয়ে এই এ বিন্দু থেকে এইদিকে একটা বৃত্তচাপ দিতে হবে। এরপরে এই বি বাহু অর্থাৎ ওইখানে বি এর মাপ নিলেও হবে অথবা এই মাপটা নিলেও হবে, এর বিপরীত বাহুটা হবে এই দিকে, এইখান থেকে ধরে আরেকটা বৃত্তচাপ। এখন এই দুই বৃত্তচাপ যেখানে সেট করলো এটাকে আমরা ডি নাম দিয়ে সি কমা ডি যোগ করে দেব, আর এইদিকে আমাদের এ কমা ডি যোগ করে দেব, তাহলে আমাদের সামান্তরিকটা অঙ্কন হয়ে যাবে।
তো এইটা দেখো এ বাহু, এটাও তাহলে এ বাহুর মাপে দেয়া, এটা বি, এটা বি। ওকে, এখন আমাদের বর্ণনাটা শেষ করি আমরা। তো এখন আমাদের দেখো এই বৃত্তচাপের ভাষাটা, তাই এই দুটো আমরা একসাথে বলতে পারবো, এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে বৃত্তচাপের সময় কেন্দ্র করে বলতে হয়, কেন্দ্র করে, আর দুটো একসাথে বললে যথাক্রমে লিখতে হবে, সেক্ষেত্রে এইটারটা আগে বলতে হবে। তো এর সময় আমরা এই ছোট এর মাপ নিয়েছিলাম এ, আর এটার সময় বি এর মাপ নিয়েছিলাম এ ও বি এর সমান করে। তো এই বৃত্তচাপগুলো দেখো আমরা এইদিকে যেমন দিয়েছি এদিকেও তো দিতে পারতাম, এই জন্য এই যে বলতে হয় এফ বিসি কোণের অভ্যন্তরে, তো এই কোণের ভিতরে বলতে এই স্পেসটা, এই জায়গাটাকে বোঝায়। হ্যাঁ, তাহলে সমান করে কোণ এফ বিসি এর ভিতরে দুটি বৃত্তচাপ আঁকি আঁকি যারা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। এখন এই যে আমরা সি কমা ডি আর এ কমা ডি যোগ করেছি, যে কোনো একটা বিন্দু আগে বলতে পারো, ডি কমা সিও বলতে পারো, আর বিন্দু যোগ করলে কমা দিয়ে লিখতে হয় সি কমা ডি। এটা তুমি চাইলে ছয় স্টেপেও দিতে পারো, এই স্টেপের মধ্যেও রাখতে পারো, এটার কোনো ইয়া নাই যে এই স্টেপে এতটুকু লিখতে হবে। সি কমা ডি এবং এ কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি নির্ণেয় সামান্তরিক। তো পুরোটাই হয়ে গেল। এখানে আমরা একটা কথা তোমাদের একটু বলতে চাই যে এই সম্পাদ্যের ক্ষেত্রে ঘুরে ফিরে দেখো তিনটা জিনিস আছে, একটা হচ্ছে কোনো একটা অংশ কেটে নেওয়া, আর একটা হচ্ছে কোণের সমান করে কোণ আঁকা, আর একটা হচ্ছে বৃত্তচাপ দেওয়া। এই তিনটার ভাষা যদি তোমরা মুখস্থ রাখো তাহলে যে কোনো সম্পাদ্য করতে পারবে। তো এই যখন আমরা কেটে নেই তখন বলতে হয় কি থেকে, বি থেকে বা বি হতে, কার সমান করে, এ এর সমান করে কি অংশ কাটলাম, বিসি। ঠিক এখানেও দেখো আমরা এই যে অংশটা কেটেছিলাম, তাহলে বিএফ হতে বি এর সমান করে বি এ অংশ কেটে নেই। এটা হচ্ছে কেটে নেওয়ার ভাষা, একটা বড় জিনিস থেকে আরেকটা জিনিসের মাপে আরেকটা অংশ কেটে নেওয়া। আর এই কোণের সমান করে কোণ আঁকতে গেলে বলতে হয় কোন বিন্দুতে, তাহলে বি বিন্দুতে কোন কোণের সমান করে এক্স কোণের, এক্স কোণের সমান করে কি কোণ আঁকলাম নতুন, অর্থাৎ সিবিএফ। দেখো এই কথাটাই এখানে বলা আছে। আর বৃত্তচাপের সময় যেটা, এই দুইটা বৃত্তচাপ দিলাম, এখানে হচ্ছে কোন বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ এ কে কেন্দ্র করে, আমরা দুটো একসাথে বলেছি, এ ও সি কে কেন্দ্র করে কার সমান করে, যথাক্রমে এ আর বি এর সমান করে, এবং কোন দিকে, এফ বিসি কোণের ভিতরে। মানে এই তিনটা জিনিস শিওর করতে হয় যে কাকে কেন্দ্র করে, কার সমান ব্যাসার্ধ নিয়ে বা মাপ নিয়ে, এবং কোন দিকে বৃত্তচাপ দিলে। প্রতিটার ক্ষেত্রে তিনটা বলতে হয়, কোণের সমান করে কোণ আঁকতে গেলেও কোন বিন্দুতে, এটা এক, হ্যাঁ, কোন কোণের সমান করে দুই, এবং নতুন কি কোণ আঁকলে তিন।
তারপরে অংশ কেটে নেওয়ার সময় দেখো কি থেকে বিই থেকে, এটা এক, কার সমান করে এ দুই, আর কি অংশ কাটলাম বিসি। এই তিনটা জিনিস মনে রাখলেই কিন্তু সমস্যা নেই। তো এটাই ছিল আমাদের দশ নম্বর কোশ্চেনের অ্যান্সার। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।